Sheikh Hasina পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
কাঁঠাল রানীর পরিকল্পনা ছিল সে ক্ষমতা ছাইরা দিবে। হ হ ক্ষমতা ছাইরা দিবে। হ, এই জুলাই আগস্ট বর্ষা বিপ্লব না হইলেও সে ক্ষমতা ছাইরা দিত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর থেকেই অন্তর্বর্তী সরকার ডক্টর Muhammad yunus বাংলাদেশকে গুছিয়ে নেওয়ার জন্য দীর্ঘমেয়াদী সময় চাইলেও বিএনপির কারণে তা সম্ভব হয়নি। অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে দেশের ক্ষমতা দখল করার জন্য বিএনপি ব্যাপকভাবে উঠে পড়ে লেগেছে। মূলত বিএনপি কি ক্ষমতা দখলের জন্য নাকি আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য? হ্যাঁ, শেখ হাসিনার প্ল্যান এ ছিল তার পতনের পর বাংলাদেশে যে কোনোভাবেই পুশিন করতে, কিন্তু কোনোভাবেই না পেরে এবার বিএনপির মাধ্যমে প্ল্যান বি তার পরিকল্পনা ফাঁস করেছেন। কেননা বিএনপি আগামীতে ক্ষমতায় গেলে সেনা অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা আবারও বাংলাদেশে আসবেন এবং বাংলাদেশের ক্ষমতায় বসবেন বিএনপির পতন ঘটিয়ে। আসুন এ সম্পর্কে ভয়াবহ পিনাকি ভট্টাচার্যের বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
হাসিনা কোন এক্সিট প্ল্যান করেছিল, মানে হাসিনা পতনের আগে তার পরিকল্পনা কি আছিল যা সে বাস্তবায়ন করতে পারে নাই? এই প্রশ্নটার উত্তর যদি পাই তাহলে আমরা অনেক রাজনৈতিক ধাঁধার ফল মিলাইতে পারবো, আমাদের কি করা উচিত সেটা বুঝবার পারবো। কি পরিকল্পনা ছিল সেটা এখন আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে। কি ছিল সেটা? তো কাঁঠাল রানীর পরিকল্পনা ছিল সে ক্ষমতা ছাইরা দিবে। হ হ ক্ষমতা ছাইরা দিবে। হ, এই জুলাই আগস্ট বর্ষা বিপ্লব না হইলেও সে ক্ষমতা ছাইরা দিত। সে আর্মির হাতে ক্ষমতা দিয়ে চলে যাবে, এটা ছিল প্ল্যান। কারণ তার বিরুদ্ধে তো মানুষ খেপায় উঠতেছিল, খেপায় উঠতেছিল, সে বুঝে এটা পলিটিক্যাল ফ্যামিলির মায়া তো ওটা বুঝে। তো এখন আওয়ামী লীগকে একটু পরিশুদ্ধ করে আবার নিয়ে আসবা লাগবে, তো ক্যাঙ্কা করে নিয়ে আসবি, এটাই হইতেছে তার প্ল্যান, বুঝছাও? সে আর্মির হাতে ক্ষমতা দিয়ে চলে যাবে, আমরা হাসিনার হাত থেকে রক্ষা পেয়ে আর্মির জয়ধ্বনি দিব। হ্যাঁ, আর্মি এনা গালাগালি করবে হাসিনাক, তারপরে খালেদা জিয়া মুক্তি পাবেন, তারেক রহমানের সব মামলা খালাস পাবেন, আবার কিছু কিছু আওয়ামী লীগ পান্ডা ধরা পড়বে, আমরা একেবারে আরো জিন্দাবাদ দিব, জিন্দাবাদ জিন্দাবাদ, ওয়াকার সাহেব জিন্দাবাদ। এটা আমি ঠোলা ধরা পড়বি ওই হারুন টারুন কিসিমের, আমরা সিক করে উঠবো। হাসিনার ঠোলা হঠাৎ করে বিএনপি ঠোলা হয়ে যাবে, কইবে আমরা আপনাকেও না বাঁচালে তো কাউরে রাখতো না হাসিনা, বুঝছেন স্যার? কি কষ্ট কইরা যে আমরা কাম কাজ করেছি, হ্যাঁ এখন আমরা সবকিছু ঠিকঠাক করে চালামু। হ যেমনে কইবেন আর কি, কারে বাম্বু দিতে হবে, উঠে আনতে হবে কারে, কন শুধু জায়গাত বসে আওয়াজ দিবেন, সব ঠিক করে দিব। হ্যাঁ, প্রচুর উন্নয়ন হবে, টাকা পয়সা ছাড়ানো হবে, ওয়াকার সাহেবই ছাড়াবে মেলা, জামাত নিবন্ধন ফিরে পাবে, তারপর নির্বাচন হবে 3 মাসের মধ্যে, বিপুল ভোটে বিএনপি জিতবে। এর মধ্যে আপনি আয়নাঘরের কাউরে কালে দেখতে পারবেন না। আয়নাঘর ছিল, আছে, উঠে যাওয়ার লোকজন আছে, এটাও জানবেন না, গুমটুমের কথা ভুলে যাবেন। ইন্ডিয়া নিয়ে আপনি আর বিলা থাকবেন না, কারণ সে এই আর্মি সরকারকে অভিনন্দন জানাইতেছে আর উৎসাহ দিচ্ছে, করছে খুব ভালো করিচ্ছ, ভালো করিচ্ছ, Very good, very good, very good, চলে যাও চলে যাও। বিএনপি তারপরে নির্বাচনে জিতে শপথ নেবে, অফিসে বসবে, মজাই মজা, সবই রেডি। এবার 15 বছর ধরে খিদা এবার শান্ত হবে, বৈশাই আবিষ্কার করবে বিএনপি রাজকোষ পাক্কা, রিজার্ভের টাকা নাই, যা ছিল আর্মি সরকার শেষ করে ফেলছে, এটি উটি টাকা পয়সা ছড়া হয়েছে, আগে কইছি না। তো বিএনপি কাইন্দে কবে কিসে পড়লাম খোদা সারা গায়ে কাদা। এর মধ্যে হাসিনার নেয়া লোন শোধ করার টাইম আসবে, পাওনাদাররা মাথা খারাপ করে দিবে। এদের মধ্যে গোদের উপরে বিষ ফোড়ার মতো বিএনপি আবিষ্কার করবি যে হাসিনা মধ্যম আয়ের দেশ বানায় যাওয়াতে আপনার এখন সুদ দিয়া বিশ্ব ব্যাংকের লোন নিতে হচ্ছে, কোনো লোন আপনি বিনা সুদে পাচ্ছেন না আগের মতো, আপনার উন্নয়ন সাহায্য আর কেউ দিচ্ছে না, কারণ আপনি তো মধ্যম আয়ের দেশ হইছেন, বড় লোক হইছেন। হ্যাঁ, আপনি আপনার গার্মেন্টস সহ রপ্তানিতে যে শুল্ক ছাড় পাইতেন সারা দুনিয়ার, সেটা আর পাইতেছেন না, আপনার পণ্যের দাম বেড়ে গেছে, আপনি ভিয়েতনাম ইন্ডিয়ার কাছে মাইর খাইতেছেন দামের জন্য, গার্মেন্টস আর পাঠাইতে পারতেছেন না, কারণ তারা তখন আপনার চাইতে কম দামে কাস্টমারদের মাল দিতে পারতেছে। ওষুধের দাম আকাশচুম্বী হবে, কারণ আপনি আর সস্তায় ওষুধের কাঁচামাল কিনতে পারতেছেন না। আপনি কাঁচামালের উপরে যে রয়্যালটি না দেওয়ার সুবিধা পাইতেছিলেন মধ্যম আয়ের দেশ না হওয়ার কারণে, সেটা রোগা মাইরা দিছে আমার মধ্যম আয়ের দেশের সার্টিফিকেট দিয়ে হাসিনা। এর মধ্যে শুরু হবে সব সেক্টরের দাবি দাওয়া জানানো, রাস্তাঘাটে বিক্ষোভ, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, কারণ টাকা নাই, সরকার টাকা ছাপাইতেছে আর মূল্যস্ফীতি হইতেছে, মূল্যস্ফীতি হইতেছে, চুরি ডাকাতি ছিনতাই বাড়বে অস্বাভাবিকভাবে, পুলিশ কোনো কাজ করবে না, কারণ ওইটা তো হাসিনার পুলিশ, আমলাতন্ত্র কোনো কাজ করতেছে না, এটা তো হাসিনার আমলা, তাই না? চারিদিকে অসন্তোষ, বিক্ষোভ, মিছিল, ধর্মঘট, ভাঙচুর, মারপিট। মাইনসে কয় আরে হাসিনার আমলে তো এসব ছিল না, ভালোই ছিলাম, আগেই ভালো ছিলাম, জিনিসপত্রের দাম তো এত বেশি আসিল না, মায়ের রাস্তাঘাটে মারপিট তো ছিল না, শান্ত ছিল। মতি মাহফুজ পন্দের আলোর ডেইলি স্টারে লিখবে আমরা কি বাংলাদেশ চেয়েছিলাম? জাফর ইকবাল গর্ত থেকে বের হয়ে বলবে শেখ হাসিনার হাতেই নিরাপদ বাংলাদেশ। চারিদিকে রব উঠবে হাসিনাক চাই, হাসিনাক চাই। হাসিনা মুসকে হাসি দিয়ে কবে কেমন লাগে, আমি তো ভালো না, ভালো লইয়া থাকো, আমি নাই আর এর মধ্যে, আমি এই দেশের মানুষে খারাপ আর অকৃতজ্ঞ।
আমি তো ভালা না, ভালা লইয়াই।
আমার বাপ এই দেশ স্বাধীন করে দিয়ে গেল, আর আমার বাপকে এইভাবে মেরে ফেলা হয়। এই দেশকে আমি কোথায় নিয়ে গেছিলাম? মধ্যমায়ের দেশ করে দিয়ে গেছিলাম। আমার পিছনে সবাই লাগলো, কি অপরাধটা কি আমার? দেশকে উন্নত করতেছিলাম, সেটাই কি আমার অপরাধ?
দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি যেখানে আমি মানুষের ভাগ্য পরিবর্তনের কাজ করে যাচ্ছি, মানুষের জীবন মান উন্নয়ন করেছি।
তারপর কবে ঠিক আছে ঠিক আছে, এত করে যখন সবাই কইতেছেন এত, তারপরে আমি তো শেখ মুজিবের কন্যা, বঙ্গবন্ধুর কন্যা, তাইলে বিএনপির হটান, দেখি কি করা যায়।
বিএনপির বিরুদ্ধে গণ অভ্যুত্থান হবে, বিএনপি বিদায় হবে গণ অভ্যুত্থানে। আওয়ামী লীগ ক্ষমতায় এসে বলবে আরে দেশ তো ধ্বংস করে দিয়ে গেছে, ওই বাপের মতো সোহরাওয়ার্দী বডিগার্ডের মতো করে কইবে ফেরাউনের দল সব শেষ করে দিয়ে গেছে, টেমপ্লেট লেখা আছে আগের মতোই কবে আর।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। 1971 সালে যুদ্ধ অপরাধী ও ওই সময়ের মুক্তিযোদ্ধা সহ দেশের বিভিন্ন সমসাময়িক বিষয়কে কেন্দ্র করে জামাতের আমির কেন সরাসরি দেশবাসীর কাছে খোলা মুক্তভাবে তিনি ক্ষমা চাইলেন, তার অপরাধটা কি ছিল? আসুন এ সম্পর্কে দেশের ভিতরে নানান ধরনের আলোচনা ও সমালোচনা চলছে, আজকে বিস্তারিত জানবে এ সম্পর্কে রিপোর্টে।
অনেকেই প্রশ্ন করছেন যে জামায়াতের মাননীয় আমির ক্ষমা কিসের জন্য চাইলেন? মানে
47-এর পর থেকে শুরু করে আজকে পর্যন্ত,
হুম হুম
শুধু ৭১ না, 47-এর পর থেকে শুরু করে আজকে পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ যত জায়গায় কষ্ট পেয়েছে, কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই মানুষগুলো তাদের সকলের কাছে আমি বিনা শর্তে ক্ষমা চাই।
ওকে হুম মানে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয় নাই, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, দুইটার মধ্যে তফাৎ কি আসলে? মানে তারা মানে কি করতে পারবে আর কি করতে পারবে না, মানে একজন আওয়ামী লীগ কি করতে পারবে এখন?
যে আয়নাঘরের যে বিষয়টা, মানুষকে ধরে নিয়ে ঢুকাই দাও, হোয়ার অ্যাবাউট কেউ জানে না, তার ফ্যামিলি জানে না যে মানুষটা বেঁচে আছে নাকি মরেই গেছে, যদি মরে যায় তার কবর কোথায়, আদৌ জীবনে দেখবো কিনা তার কবরটা, সেটাও তো প্রশ্ন।
হুম হুম হুম
এরকম তো ঘটনা ঘটেছে। এবং যাদেরকে আয়নাঘরে নেওয়া হয়েছে তারা কিন্তু সবাই ফিরে আসেননি, তারা অনেকেই এখনো আমরা জানি না তারা কোথায় আছে, আদৌ বেঁচে আছেন কিনা।
হুম হুম।
তো এগুলা তো এখন হচ্ছে না। আর বায়বীয় মামলা যেটা বলা হয় সরকারের পক্ষ থেকে, এখন সরকারের পক্ষ থেকে সেরকম মামলা নেই
আপনি এখন এই মুহূর্তে বা গত 10 মাস 11 মাসের ডক্টর ইউনূস সরকারের শাসনে আপনার কাছে বিচার বিভাগকে যথেষ্ট স্বাধীন এবং সকর্মক মনে হয় কিনা? আরেকটি বিষয় হচ্ছে ফ্রিডম অফ প্রেস।
না। আমি যথেষ্ট স্বাধীন মনে করি না।
হুম
যতদিন পর্যন্ত বিচার বিভাগ সম্পূর্ণভাবে আলাদা না হবে নির্বাহী বিভাগ থেকে, ততদিন পর্যন্ত এটাকে স্বাধীন বলা যাবে না।
হুম হুম হুম
যেমন বিচার বিভাগের একটা ডিমান্ড আমাদের আছে যে এটাকে স্বাধীন করার জন্য স্বাধীন সচিবালয় গঠন করতে হবে, সেটা এই সরকারের একটা অঙ্গীকারের মতোই ছিল, কিন্তু এখন পর্যন্ত সেটা হয়নি।
হুম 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 হুম।
আমরা এটা দেখতে চাই যে অবিলম্বে সেটা হোক। যদি স্বাধীন সচিবালয় কায়েম নাই হয় তাহলে বিচার বিভাগ স্বাধীন হবে কিভাবে? নির্বাহীর অধীনে থাকে তো বিচার বিভাগ স্বাধীন হতে পারে না।
এমনিতে আমরা সারা দেশে যে বিচার আদালতগুলি দেখি বা আমাদের যে আপিল আদালত অর্থাৎ হাইকোর্ট বিভাগ এবং আপিল ডিভিশন যে রায়গুলি এই পর্যন্ত দিয়েছে বা দিচ্ছে, আপনার সাথে তো সারা বাংলাদেশে সবাই কানেক্টেড, আপনার কাছে কি মনে হয় যে তারা স্বাধীনভাবে কাজ করতে পারছে, নাকি নির্বাহী বিভাগ আওয়ামী লীগ সরকারের মতোই বা পূর্ববর্তী অন্য রাজনৈতিক সরকারের মতো প্রভাব বিস্তার করেই চলছে, ইউনূস সরকারও?
আসলে সুপ্রিম কোর্টের পজিশনটা আমার কাছে আমি প্রথমে আনতে চাই।
হুম হুম
এখন যিনি প্রধান বিচারপতির দায়িত্বে আছেন
হুম
তাকে, তার পারফরমেন্সকে আমরা যতটুকু পর্যবেক্ষণ করার সুযোগ পেয়েছি, আমাদের মনে হয়েছে তিনি তার বিবেক এবং তার স্বাধীন চেতা মানসিকতার জায়গা থেকেই তিনি পারফর্ম করছেন।
হুম
হাইকোর্টের যেহেতু অনেকগুলা বেঞ্চ, সেখানে পার্সন টু পার্সন ডিফারেন্স হতেই পারে, কিন্তু আলটিমেটলি বিচার তো যাবে শেষ পর্যায়ে সুপ্রিম কোর্টের হাতে।
হুম হুম রাইট, আপিলেট ডিভিশন আছে।
এই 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 জায়গাটাকে অতীতের যে কোনো সময়ের তুলনায় আমাদের কাছে বেটার মনে হচ্ছে আপাতত।
হুম,
ভবিষ্যতে তারা কি করবেন সেটা এখনই অগ্রিম বলা যাচ্ছে না।
ওকে। আর বিচার আদালতের প্রশ্নে মানে জজ অ্যান্ড সেশনস কোর্ট যেগুলি, ডিস্ট্রিক্ট জজ অ্যান্ড সেশনস কোর্ট যেগুলি আছে 64টা জেলা এবং অন্যান্য ট্রাইব্যুনালগুলি, তারা কি স্বাধীনভাবে কাজ করতে পারছে?
আমাদের কাছে যতটুকু ইনফরমেশন, সব জায়গায় তারা স্বাধীনভাবে কাজ করতে পারছেন না, বিভিন্ন আনডিউ প্রেশার তাদের উপরে আছে।
এটা কি নির্বাহী বিভাগের উপর থেকে, নাকি এটা জামাত ইসলামী প্রেশারটা দিচ্ছে বা বিএনপি প্রেশারটা দিচ্ছে বা এনসিপি প্রেশারটা দিচ্ছে?
আমরা তো কোনো প্রেশারের পক্ষে নাই, আমরা always in favour of fair justice.
আচ্ছা, ওকে।
আমরা আনফেয়ার কোনো জাস্টিস চাই না, আমরা চাই ফেয়ার জাস্টিস।
হুম।
এখন আর কারা দিচ্ছে না দিচ্ছে, আপনার টক শোতেই আপনি মেনি টাইমস বলেছেন, আমাকে উত্তর দেওয়ার দরকার নাই, আপনি যথেষ্ট জনগণের পক্ষে মতামত ব্যক্ত করার জন্য। আপনি বহু সময় এই কথাগুলো রিপিট করেছেন। আমরা কিন্তু এর পক্ষে নাই এবং আমাদের বিরুদ্ধে এই ধরনের কোনো কমপ্লেইন কোথাও নেই।
আর যদি ফ্রিডম অফ প্রেসের কথায় আসি, অর্থাৎ সংবাদপত্রের স্বাধীনতা বা গণমাধ্যমের স্বাধীনতা প্রশ্নে আপনার কাছে এই 10 মাসের বিবেচনা যদি চাই বা বিচার যদি চাই, আপনি কেমন দেখছেন যে স্বাধীনভাবে মত প্রকাশ করা যাচ্ছে কিনা? মানে সংখ্যা গুরুর পাশাপাশি যারা সংখ্যায় কম তারাও তাদের মতামত দিতে পারছে কিনা?
যদি আপনি
জি।
না, সেটা আমি আসতেছি।
হুম
যদি আপনি in comparison to previous period, that is last 15 and half years, even another 2 years you can add with
হুম
সকল কেয়ারটেকার সরকারের 2 বছর, পরবর্তী 15.5 বছর, অনেক সময় প্রেস আমাদেরকে বলতো, আমরা যখন জিজ্ঞেস করতাম যে এই ধরনের একটা জলজ্জন্ত মিথ্যাচার কেমনে করলেন, ওই যে কিছু করার নাই, স্ক্রিপ্ট লেখা ছিল, আমাদেরকে এটা জাস্ট ব্রডকাস্ট করতে হয়েছে।
হুম
তো এখন সেই পরিস্থিতি এরকম নাই বলে আমাদের কাছে মনে হয়। তারপরেও আমরা প্রেসের কাছ থেকে বিভিন্ন সময় শুনি তাদের কিছু কনসার্নের জায়গা এখনো বিদ্যমান, কেউ কেউ এখনো তাদের উপরে আনডিউ প্রেশার দিয়ে থাকেন, এটা করতে পারবেন, এটা করতে পারবেন না। এটা যদি থাকে, একটা মিনিমাম রেঞ্জেও থাকে, তাহলে তো আমরা কমপ্লিট ফ্রিডম অফ স্পিচ বলতে পারছি না, ফ্রিডম অফ এক্সপ্রেশন আমরা বলতে পারছি না।
হুম।
এটা কিছুটা যে এখনো প্রিভেল করছে এটা আমরা অনুভব করি। তবে আমরা ফিল করি যে প্রেসকে তাদের মতোই রোল প্লে করতে দেওয়া উচিত। আর প্রেসের কাছেও আমাদের প্রত্যাশা, তারা যেন সাদাকে সাদাই বলেন, সাদাকে অন্তত ধূসর বানাবেন না, এবং কালোকেও তারা মানে সার্ফ এক্সেল দিয়ে সাদা বানাবেন না।
5 আগস্টের পর এই প্রশ্ন অবশ্য অনেকবার আপনার সামনে এসেছে, তারপর আমি আপনাকে বলি, যেহেতু আপনার সাথে আমার দেখা হচ্ছে নতুন একটা ঘটনার পরে, এই প্রসঙ্গে নতুন একটা ঘটনার পরে, আপনি কিন্তু যে কোনো জায়গাতে এক ধরনের সমন্বয়ের প্রত্যাশী একজন মানুষ, ক্ষমা করার পক্ষে একজন মানুষ। আপনি সর্বশেষ যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হলো এবং দলকে আসলে তার সকল কার্যক্রম নিষিদ্ধ করা হলো, এইটা নিয়ে আমরা দেখেছি যে আপনার দলকে যারা সমর্থন করেন তারাও সেই নিষিদ্ধের দাবি করেছেন, কিন্তু আমি আপনার পার্সোনাল মতামত জানতে চাই যে আপনি এটা আসলে লাইক করেছেন কিনা, বা আপনি এটা পছন্দ করেছেন কিনা, বা আপনার যদি একক ক্ষমতা নেয়ার মানে সিদ্ধান্ত নেওয়ার আপনি আপনার একক সিদ্ধান্ত প্রয়োগ করতেন তাহলে আপনি এটা করতেন কিনা?
দেখেন, এখানে অনেকগুলা বিষয় আমাকে ইদানিং ফরেন মিশনের যারা বাংলাদেশে আছেন, এনভয় বা আপনার রাষ্ট্রদূত যারা আছেন, তারাও জিজ্ঞেস করেন যে ন্যাশনাল রিকনসিলিয়েশনের একটা জায়গা থাকা উচিত কিনা।
হুম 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 হুম
আমি বলি অবশ্যই উচিত। তবে বিষয়টা হলো যে আমাদের ওন্ডগুলা একদম তাজা।
হুম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।